প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং দীর্ঘদিন যাবৎ চলে আসা একটি অনুষ্ঠানের নাম হচ্ছে ইত্যাদি। ইত্যাদি নভেম্বর পর্বটি দেখেছেন আপনারা নিশ্চয়ই, আমিও দেখেছি। এবং এই ইত্যাদি নভেম্বরে যে পর্বটি প্রচারিত হয়েছে সেই পর্বটি নিয়ে কাশেম চাচার সাথে কথা হলো। চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা নভেম্বরে যে ইত্যাদিটা প্রচার হয়েছে কেমন দেখলাম? চাচা বলল যে ভাইস্তা, ইত্যাদিটা দেখলাম, কিন্তু ইত্যাদিটা যদি গত সরকারের সময় প্রচার হইতো তাহলে খুব ভালো হতো। তাহলে মনে হইতো যে পরিচালক উপস্থাপক একটা সাহসিকতার পরিচয় দিয়েছেন, দেশের দুর্নীতি অনাচার তারা তুলে ধরেছেন ইত্যাদির মাধ্যমে। কিন্তু এই সরকারের সময় প্রচার হওয়ার কারণে মনে হচ্ছে এই সরকারকে তৈলমর্দন করছে। আমি বললাম, চাচা তোমার সাথে কথা ইত্যাদি তো অনেক সুন্দর কিছু দেখিয়েছে। এখানে দেখিয়েছে যে একজন দুজন ভিক্ষুক ঋণ খেলাপির অপমান করছে। হ্যাঁ, ঋণ খেলাপির ঘুম হয় না, এটা তারা জানে। তারা ভিক্ষুকরা নিরবিচ্ছিন্নভাবে নিশ্চিন্তে ঘুমাইতে পারে, তারা কত সুন্দর করে কথা বলেছে। চাচা বলল যে ভাইস্তা, আমাদের নবীজি বলেছেন যে ভিক্ষা করা ভালো না, তুমি পরিশ্রম করো। কিন্তু এখানে তো ভিক্ষাবৃত্তিকে উৎসাহিত করা হয়েছে। এখানে যদি একজন রিক্সা চালক বা একজন কাঠুরিয়া অথবা একজন পরিশ্রমী মানুষকে দেখানো হইতো তাহলে খুব ভালো হইতো, ভিক্ষুক করে দেখানোটা ঠিক হয়নি। আর ঋণ খেলাপির কথা যে বলছিস, হ্যাঁ চাচার, আমি বললাম চাচা ঋণ খেলাপির কথা তো বললাম, ঋণ খেলাপির তো অপমান করছে। চাচা বলল যে এই যে কেয়া কসমেটিক না আরো কি কি আছে না, আরো বহু কোম্পানি তো ঋণ খেলাপি, ঠিক আছে। কেয়া কসমেটিক্সও নাকি বিভিন্ন সময় কথা উঠে, এটা ঋণ মানুষের ব্যাংকের ঋণ দেয় না, ব্যাংক থেকে লোন টোন নিয়ে আর ফেরত দেয় না। জানি না কথা কতটুকু সত্য, কিন্তু এটা তো কর। আমি বললাম চাচা ঋণ খেলাপি হোক তাতে কোনো অসুবিধা তো নাই, কেয়া কসমেটিক্স ঋণ খেলাপি আমাদের কি হয়েছে? কিন্তু ইত্যাদি তো আমরা দেখতেছি মানুষকে বইপত্র উপহার দেয় মহামূল্যবান, তারপরে হচ্ছে গাছের চারা উপহার দেয়, তারপর হচ্ছে লক্ষ লক্ষ টাকা গিফট করে সহযোগিতা করে। এইবারও তো নভেম্বর পর্বে যেটা দেখেছি তিন লাখ টাকার মতো তারা দিয়ে দিয়েছে। চাচা বললো যে দিলেই হয় না, দিলেই হয় না। আমি বললাম চাচা রে, তোমার সাথে কথা বললে আর পারা যাইব না, তুমি দেখা নাই ওখানে যে ঘড়ি উপহার দেয় সেটা দেখেছে দেখিয়েছে। চাচা বললো ঘড়িটা যদি গত পাঁচই আগস্ট স্বাধীনতার আগে দেখাইতো তাহলে খুব ভালো হতো। আমি বললাম ঘড়ি বাদ দাও, ঘড়ি বাদ দাও, তুমি একটা চমৎকার প্রেস কনফারেন্স দেখছো না, ওখানে একজন ভাইকে তৈলমর্দন করছে সবাই মিলে, এটা এটা ভালো হয়নি? গত সরকারের সময় আমরা তো দেখেছি আপা আপা বলে তৈলমর্দন করতো সাংবাদিকরা, এটা তো খুবই চমৎকার আইটেম দেখিয়েছে। চাচা বললো যে ভাইস্তারি, এইটাও যদি গত সরকারের সময় দেখাইতো তাহলে না জিনিসটা ইফেক্টিভ হইতো। এই সরকারের সময় এই সরকারের যদি এই সরকারকে তৈলমর্দন করছে যে সাংবাদিকরা, সেটা যদি হয়ে থাকে তাহলে ঠিক আছে, তাহলে কোনো কথা নাই। কিন্তু এটা যদি মিন করা বিগত সরকারের সময় এভাবে তৈলমর্দন হইতো তাহলে এটা এখন দেখাইয়ে কোনো এটার গুরুত্ব আছে বলে আমি মনে করি না। এখনও তো সাংবাদিকরা তৈলমর্দন করে, এখনও কি সত্য কথা সাংবাদিকরা বলতে পারে? এখন টেলিভিশন চ্যানেলগুলো কি সত্য কথা বলে?
আমি বললাম চাচা এখন বলুক না বলুক, এখন বলে, বিগত সরকারের সময় বলে নাই, এখন ঠিকই বলে। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন, সেই সমালোচনা তো এখন হচ্ছে। চাচারে বললাম চাচা আচ্ছা আরেকটা প্রশ্নের উত্তর দেবে যে ইত্যাদিতে দেখিয়েছে, কত সুন্দর করে দেখিয়েছে, ঘুষের চুরির বিভিন্ন ধাপ ধাপ দেখিয়েছে, এখনকার আধুনিক চুরি সম্পর্কে বলেছে, সেটা তুমি কিছু বলো। চাচা বলল যে এগুলো সব মিন করছে বিগত সরকারের কথা, এগুলো আমি তোরও তো একবারই বললাম যে বিগত সরকারের সময় যদি এই নভেম্বরে যে ইত্যাদিটা প্রচার হয়েছে সেটা যদি বিগত সরকারের সময় হইতো, সেই সময় টেলিভিশনে প্রচার, তাইলে হয়তো যে এটা একটা সাহসী অনুষ্ঠান হয়েছে, কিন্তু এই সরকারের সময় এটা প্রচার করে তো কোনো লাভ হয় নাই। আর আরেকটা হইল ইত্যাদি যিনি উপস্থাপক উনি তো সবসময় সুযোগ সুবিধা সরকার সব সরকারের সময় পান। উনি তো বিগত সরকারের সময় একুশে পদক পেয়েছেন, স্বাধীনতা পদক পাই পাই এরকম অবস্থায় ছিল, কিন্তু পাইনি, এবার হয়তো পেয়ে যেতে পারে। আর চাচা চাচা তোমার এই সমালোচনা আমার একদম ভালো লাগে না। তোমার একটা কথা বলি, ইত্যাদি যদি জনপ্রিয় না হইতো তাহলে কি আশির দশক না নব্বই দশক থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত আছে, এখন পর্যন্ত ইত্যাদি চলছে, তোমার এটা দেখতে হবে না? চাচা বলল রে চাচা বলল রে ভাই রে ভাইস্তা, ভাই না ভাইস্তা, মানে কত বড় তেলবাজ হইলে একটা অনুষ্ঠান এতদিন চলতে পারে, একটা অনুষ্ঠান দীর্ঘদিন চলবে এটা স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের আসপেক্টে যদি বলি, বাংলাদেশে যখনই সরকার চেঞ্জ হয় তখনই বাংলাদেশ টেলিভিশনের সব অনুষ্ঠান চেঞ্জ হইয়া আবার নতুন সরকারের অনুষ্ঠান ঢুকে, কিন্তু ইত্যাদি তো অবিচল অক্ষয়, এটা তো চলতেই আছে। আমি বললাম চাচা এখানে তুমি তৈলবাজের কি দেখলা? সেই বললো যে চাচা বললো যে তুই দেখিস না bnp র সময় চলছে, এরশাদের এরশাদের সময় চলছে কিনা মনে নেই, bnp র সময় চলছে, আওয়ামী লীগের সময় চলছে, আবার bnp র সময় চলছে, আবার আওয়ামী লীগের সময় চলছে, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সব সরকারের সময় চলে, টেলিভিশনের সব অনুষ্ঠান বন্ধ হয়ে যায়। আমি বললাম চাচা কথা তো ঠিক, আমাদের দেশে সরকার যখনই পরিবর্তন হয় তখনই আমরা দেখি আমাদের দুর্ভাগ্য যে টেলিভিশনের সব অনুষ্ঠানও চেঞ্জ হয়ে যায়, কিন্তু ইত্যাদি তো অবিচল অক্ষয়। তাহলে ইত্যাদি ওনারা কি তৈলবাজ? না না না, এটা আমি বিশ্বাস করতে চাই না। ইত্যাদি ইত্যাদি মাথা উঁচু করে দাঁড়াবে, এটাই সত্য। চাচারে বললাম চাচা ওই যে ইত্যাদি দেখেছে না দেখিয়েছে না, সবাই নিজের চ্যানেল খুলে এখন টকশো করে কথা বলে, এইটা দেখছো না চমৎকার আইটেম। চাচা বললো রে বাইরে ইত্যাদি তো ওই যে নিজেও তো ওই ইউটিউব চ্যানেল খুলে নিজের ইত্যাদি প্রচার করে, নিজের আইটেমগুলো প্রচার করে, নিজের কৌতুক নকশাগুলো প্রচার করে, এদের নিজেরও তো একটা বড় ইনকাম ইউটিউব চ্যানেল, এরাও তো চ্যানেল দিচ্ছে, এরা কি শুধু বিটিভির উপর বসে থাকে নাকি? আমি বললাম চাচা তোমার সাথে কথা বললে আর পারা যাইব না। এই যে আমি বললাম চাচা রে ইত্যাদি তো সংস্কারের কথা বলেছে, এখন সংস্কার শুরু হয়ে গেছে, ইত্যাদি নিজেও সংস্কার করছে।
আর তুমি আরেকটা জিনিস দেখো না, কেউ কেউ অবিরাম চুপি চুপি চেহারাটা পাল্টে ফেলে বহুরূপী কি যেন আছে না, এইটাতে কত সুন্দর, এটা আজকে তিরিশ বত্রিশ বছর যাবৎ চলতেছে। চাচা বলল রে ভাই রে, এইটার মধ্যেই তো বলা আছে কেউ কেউ অবিরাম চুপি চেহারাটা বদলে ফেলে বহুরূপী, এই ইত্যাদি নিজেরাও তো বহুরূপী, এদেরকে চেনা খুব মুশকিল, খুব কঠিন। চাচার আমি বললাম তোমার কাছে খালি সব কঠিনই মনে হয়, ইত্যাদি আমাদের সমাজ সমাজ পরিবর্তন, আমাদের কৃষ্টি সভ্যতা কোথায় কি আছে এগুলো সব দেখানোর জন্য ইত্যাদি পারফেক্ট অনুষ্ঠান। চাচা বলল রে ভাইস্তা, ইত্যাদি যে বিভিন্ন এলাকায় যায়, এই যে বাগেরহাট গেল, এর আগেও অনেক অনেক জেলায় গেছে, ওরা ওখান থেকে অনেক সুযোগ সুবিধা পায়, প্রশাসনের সুবিধা পায়, তারপরে এদেরকে ইত্যাদিও আবার সুবিধা দেয়, ইত্যাদি ওখানে বিদ্যুৎ, রাস্তাঘাট কীভাবে সহজে অনুষ্ঠানটা করতে পারে সেসব সুবিধা নেয়। আমি বললাম চাচা সেগুলো আমরা দেখিনি, আমরা দেখি হাজার হাজার মানুষের উপস্থিতিতে ইত্যাদি রেকর্ডিং হচ্ছে, এটা আমাদের মনের অনুষ্ঠান, প্রাণের অনুষ্ঠান, ইত্যাদি দীর্ঘদিন চলবে, ইত্যাদি স্বাধীনতা পুরস্কার পাবে, ইত্যাদি আরও অনেক পুরস্কার পাক, এটাই আমরা চাই। যাক চাচা, তোমার সাথে আর কথা বলে লাভ নেই। প্রিয় দর্শক, চাচার কথা আমি অত বিশ্বাস করতে চাইনি। ইত্যাদি অবিচল অক্ষয় ইত্যাদি থাকবে, ইত্যাদি যুগের পর যুগ ইত্যাদি থাকবে, ইত্যাদি আরও একশো বছর বাংলাদেশ টেলিভিশনে চলুক, সেটাই আমরা চাই। বাংলাদেশ টেলিভিশনে সব অনুষ্ঠান বন্ধ হয়ে যাক, কিন্তু ইত্যাদি থাকবে, ইত্যাদিকে থাকতে হবে, কারণ একটা প্রজন্ম চেঞ্জ হচ্ছে, অনেকগুলো প্রজন্ম ইত্যাদি তৈরি করছে, সেই হিসাবে ইত্যাদির অনেক প্রয়োজনীয়তা আমাদের বাংলাদেশে রয়েছে, বাংলাদেশ টেলিভিশনে রয়েছে। বাংলাদেশ টেলিভিশন আর কোনো অনুষ্ঠানও যদি না থাকে, শুধুমাত্র ইত্যাদি থাকবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।